জাগ্রত দেবী বৃদ্ধেশ্বরীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তরবঙ্গের জেলা লালমনিরহাটে মহেন্দ্রনগরে অবস্থিত এই মন্দির। নাম দুই জায়গায় দুই রকম, পেলাম বৃদ্ধেশ্বরী আর বিদ্যুৎশ্বরী। তবে বিদ্যুৎশ্বরী শব্দটি খুব কম প্রচলিত। এখানে বুড়ির দিঘি নামে একটি ঘাট রয়েছে। এছাড়াও মন্দির ফলকে বৃদ্ধেশ্বরী উল্লেখ রয়েছে। এই মন্দিরের পাশাপাশি রাধা গোবিন্দের মন্দির আর দুর্গা মন্দির রয়েছে। মন্দিরটি আনুমানিক দুইশো থেকে তিনশো বছরের প্রাচীন। এই মন্দিরে একটি পবিত্র শিলা দেবীরূপে পূজিত হয়। এই মন্দির নিয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক সূত্র নেই, তবে গোসানি মঙ্গলের রাজা কান্তেশ্বর মৃগয়া কালীন অনেক দেব বিগ্রহ ও মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের কুড়িগ্রামের কাছাকাছি এখনও মোগলকাটা নামে একটি রোড রয়েছে। এই মন্দিরে প্রাচীন কিছু নিদর্শন আছে, তবে তা শিলামূর্তির সাথে সংশ্লিষ্টতা নেই। বাংলা একাডেমি প্রকাশিত লোক সংস্কৃতি গ্রন্থমালা সিরিজে লালমনিরহাট জেলার এই নিয়ে সামান্য কিছু তথ্য পাওয়া যায়। বুড়ি পুজো ও দুর্গা উৎসবের সময় মেলা হয়ে থাকে। নিত্য পণ্য ও উপহার সামগ্রীর দোকানপাট ও কীর্তন গানে এই মেলা বেশ জাঁকজমকপূর্ণভাবে হয়ে থাকে। বর্ণনা মতে আগে মেলা উপলক্ষে অনেক গান বাজনা হলেও এখন আর তেমনটা হয় না। তারপরেও কয়েক হাজার লোকের সমাগম ঘটে এই মেলায়। প্রচলিত লোককথা অনুসারে মা বৃদ্ধেশ্বরীরা সাত বোন, যারা একজন এই মন্দিরেই থাকেন। তিনি বিশ্বকর্মার মাতা। দেব বিশ্বকর্মা মনুষ্য বেশে ওই অঞ্চলের বুড়ির হাটে রোজ হাট করতে যেতেন। কোনো একদিন বৃদ্ধেশ্বরী তার ছেলের পরিচয় একজন সাধারণ গ্রামবাসীকে বলে দিলে দেবশিল্পী ক্রোধিত হন আর মাকে আঘাত করেন। এরপর দেবীর শিলাবিগ্রহ উল্টো দিকে ঘুরে যায় আর দেবীর মুখ দেখা নিষিদ্ধ হয়। ছবিতে যেই অংশটি দেখা যাচ্ছে সেটাও দেবীর পিঠ পাশ। কার্তিক মাসে মেলা হয়। এক বছর বয়সী সন্তানের চুল ফেলে মায়ের পুজো দেয় গ্রামবাসীরা। আশেপাশে গ্রামে মদন পুজোর মতো বাঁশের আগায় কামধেনু চামর বেঁধে পয়লা কার্তিকে দেবীর পুজো হয়। পুজোর শেষে ওই বাঁশ মন্দিরে দিয়ে আসে। এই মন্দিরে আরও কিংবদন্তি আছে যে পুকুরটি দেব বিশ্বকর্মা এক রাতেই খনন করেছিল। পুকুরে অনেক আধ্যাত্মিক ঘটনা আছে, সবই লোকমুখে প্রসরী। সকলের মঙ্গল করুন। এখানে বুড়ির পুজো হয়। এজন্য উত্তরবঙ্গের স্থানীয়রা শেওড়া গাছের ডাল পুঁতে ফুল, খই, চালের ছাতু প্রভৃতি উপকরণ দিয়ে তিন, পাঁচ বা সাত মহিলা মিলে বুড়ির পুজো করে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।